আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Ups live. আমি চলে এসেছি আপনাদেরকে নিয়ে এই মুহূর্তে ধানমন্ডি আউটলেটে আছি, প্লাজা এ আর ফোর্থ ফ্লোর, সোবহানবাগ মসজিদের ঠিক পাশে। এখানে অনেকেই আস এসেছেন এর আগে পরে, আগে পিছিয়ে অনেকে এসেছেন। আমি এই মুহূর্তে এখানে অবস্থান করছি। আমাদের শপটা ক্লোজ হয়ে গেছে যদিও, রাত আটটা বাজে, আটটা পর্যন্তই অন থাকে, হ্যাঁ আটটার পরে বন্ধ হয়ে যায়। আমি কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার নেট ঠিক আছে কিনা আমি একটু দেখে নিই, পরে আসেন। আচ্ছা, কে কারা কারা আসবেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এখানে অনেক কিছুই পাবেন আসলে। আগে পরে অনেক কিছু দেখানো হয়েছে আপনাদেরকে, আসলে আরও পাবেন। এখানে অনেক কিছু থ্রি পিস থ্রি পিস হাবিজাবি অনেক কিছু রাখা আছে, হাবিজাবি না সরি, ওয়ান পিসের সেকশনটা, এগুলো আমাদের রেগুলার সেকশন, এটা আমাদের রেগুলার সেকশন। এখানে অনেক রকমের সিঙ্গেল কামিজ আসলে। হাই হাই সবাইকে, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি আসলে বাস্কেট অফারের জন্য আপনারা কি পাবেন এবং তার সাথে কি থাকবে সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো আপনাদের আসলে মানে জানার কথা, সবাই জানেন। অনেক রকমের বেক্সি থ্রি পিস এখানে ঝুলানো আছে। আজকে আমি এখানে অ্যাডিশন করে দিয়েছি খাদি শাড়ি, সেটা আমি আজকে একটু দেখাবো যে এখানে আরও এখানে কালকে অ্যাডিশন হবে ব্লেন্ডেড সিল্কের নতুন কালেকশন অ্যাড হবে এখানে, এই জায়গাটায় ব্লেন্ডেড সিল্কের নতুন কালেকশন অ্যাড হবে। আপু এই মাত্র তোমাকে মনে করলাম কেন, আমি তাহলে তো অনেকদিন বাঁচতে হবে। এখানে অনেকগুলো সিঙ্গেল কামিজ সিঙ্গেল কামিজ ঝোলানো আছে, আপনারা যেগুলো এখানে আসলে সুন্দর করে সাজানো পাবেন। যারা আসেন সুন্দর মতন ঘুরে টুরে দেখেন তারা খুব ফ্রেশ ফিল করেন যে অনেক জায়গা সুন্দর করে দেখা যায়। আমিও আইতাম চাই বাস্কেট অফারে, হ্যাঁ বাস্কেট অফার। আচ্ছা, এখানে কিছু হালকা কিছু অল্প স্বল্প প্লাজো বাকি আছে, নাও থাকতে পারে। আচ্ছা, আজকে আমি যেটা অ্যাডিশন করে দিয়েছি সেটা হচ্ছে খাদি শাড়ি। খাদি শাড়ি আজকেই এখানে অ্যাড করে দেয়া হয়েছে। আপনারা এখানে আসলে আপনাদের মন মতন খাদি শাড়ি নিয়ে ফেলতে পারবেন। লাইভ থেকে মারামারি না করে এখান থেকেই নিয়ে ফেলতে পারবেন। আপু ব্ল্যাক অ্যান্ড রেড ড্রেস, আল্লাহ রে, পাবেন পাবেন। আচ্ছা, এখানে এই খাদি শাড়ি এখানটায় আসলে আপনারা অনেকগুলো খাদি শাড়ি এখানে একসাথে পাবেন। যাদের যাদের নেয়ার ইচ্ছা আছে এখান থেকে নিয়ে ফেলবেন। যদি মনে করেন যে লাইভ থেকে মারামারি করব না, তাহলে এখান থেকে চুপচাপ এখানে দাঁড়ায়, এই যে এখানে দাঁড়ায় আপনি সুন্দর করে শাড়িটা দেখবেন। এখানে সুন্দর একটা গ্লাস দেওয়া আছে। আর এখানে কালকে আরো নতুন কালেকশন অ্যাড হবে, অ্যাড হবে বলতে কোটা শাড়ি অ্যাড হবে। এখানে অ্যাড হবে হচ্ছে কি বলে এটাকে, ব্লেন্ডেড সিল্ক শাড়ি। আরও আমাদের তো অন্যান্য জোন আছে, আপনারা জানেন। এখানে যে ওড়নার জোন, অনেক রকমের কাতান থেকে শুরু করে চুনরি এবং শাল, শাল পাবেন এখানে আসলে। আমি কিছু শাল এখানে রেখেছি, শীতের শালগুলো এখানে আসলে আপনারা কালেক্ট করতে পারবেন। এখন থেকেই শুরু হয়ে গেছে শীতের কালেকশন, আমাদের শুরু হয়ে গেছে এখন থেকেই। ওকে, এবং বিভিন্ন ধরনের ওড়না এখানে সবাই আসলে ঘুরে ঘুরে দেখে। এখানে সবাই সব রকম জিনিস, অনেকে অনেক কিছু নিয়ে গেছে। এবং এক্সক্লুসিভ দুপাট্টার বড় একটা ঝাঁক এখানে আছে, বড় একটা ঝাঁক এখানে অবস্থিত আছে। আমি আগে পরে দেখছিলাম এখানে কালেকশন প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, নতুন আসতেছে যাচ্ছে। কার্ডে পেমেন্ট নেওয়া হয়? ইয়েস, কার্ডে পেমেন্ট নেওয়া হয়, কার্ডে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনার ওড়নার যত ধরনের কালেকশনের দরকার আছে, কম দামি থেকে শুরু করে বেশি দামি সব এখানে দেয়া আছে। আপনি এখানে সব ধরনের ওড়নার কালেকশন এখানে পাবেন। কোটি আছে এখানে, আমাদের এই ওয়াল হ্যাঙ্গিংগুলো আছে এবং ইয়েতেও দেখতে পাবেন। আর বাকি তো এগুলো আগেও দেখিয়েছি, আপনারা আসলে নিজেরা ঘুরে ঘুরে দেখবেন। নতুন কালেকশন প্রতিদিন দেওয়া হচ্ছে, আপলোড দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের ইয়ে আপলোড দেওয়া হচ্ছে। এখানে চাদর টাদর সব রাখা আছে। আমরা এটাকে একটু পিছনের দিকে দিয়ে দিয়েছি, কারণ ক্রাউডটা অ্যাকচুয়ালি এই জায়গাটাই। এখান থেকে ঢুকবেন আপনি, যে এই জায়গাটায় আসবেন। এটা এখানে দুটো লিফট আছে, দুইটাই অন থাকে, মাঝে মাঝে এটা বন্ধ থাকে। এখান থেকে ঢুকবেন, ঢুকলেই এই এইখান থেকে শুরু। এইটা হচ্ছে আমাদের বাস্কেট অফার এবং এরা আপনাদের জন্য বাস্কেট অফারের ড্রেস নিয়ে রেডি। ঠিক আছে, বাস্কেট অফারের ড্রেস নিয়ে রেডি। লাল কালো জামাটা দেওয়ার ব্যবস্থা করেন। আচ্ছা, ব্যবস্থা করব পরে। আচ্ছা, আমি এই মাথা থেকে আসি, ওই মাথা থেকে না যাই। আজকে বাস্কেট অফারে কালকে আপনারা কি পাবেন? আচ্ছা, বাস্কেট অফারে এই দেখেন কি কি পাবেন। সিটিজি থাকি বলে অফারে পাবো না। এবারের বাস্কেট অফার ঠিক পাঁচ মাস পরে অনুষ্ঠিত হচ্ছে এবং অনেকেই এর আগে বাস্কেট অফারে এসছেন, আপনারা জানেন কতটা রিজনেবল প্রাইসে মানে এমন এমন ড্রেস আপনারা পেয়ে যান। আপু আজকে কমেন্ট পড়ো একটু প্লিজ। আর দুটো লিফট আছে, অন থাকে, মাঝে মাঝে একটা বন্ধ থাকে। হ্যাঁ, একটা বন্ধ থাকে, মাঝে মাঝে খোলাও থাকে, ক্ষেত্র বিশেষ। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাস্কেট অফার অনুষ্ঠিত হচ্ছে ঠিক পাঁচ মাস পরে, সো কালেকশনের অভাব নাই। এবারে আমরা পাকিস্তানি যে কালেকশনগুলো আপনারা ইয়ে থেকে স্টক আউট শুনেছেন, সেই ধরনের যথেষ্ট পরিমাণ কালেকশন এবং দারুণ দারুণ কিছু কালার। এই যে দেখেন কালার, মানে দেখলেই মাথা ঘুরায়। এবং এগুলোর যে প্রবলেম সেগুলো মানে কোনো প্রবলেমের মধ্যেই পড়ে না। তারপরও আমরা এগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারি না because they are defected.
ইচ্ছে থাকলেও আসতে পারছি না বরিশাল থেকে। ঢাকায় যারা আছে জ্ঞাতি গোষ্ঠীর, তাদের ঘাট ধরে পাঠাই দেন যাই নিয়ে আসার জন্য। আচ্ছা, এইগুলা এগুলো সেই হচ্ছে চুনরির কালেকশন, আমি আশা করতেছি সবার মনে আছে। আপনারা সবাই জানতে চাচ্ছিলেন বাস্কেট অফারে কি থাকবে, কি থাকবে বাস্কেট অফারে। আমি একদম কিনার থেকে আবার একটু দেখাই। এগুলো সব পাকিস্তানি কালেকশন, টু পিস ফুলকারি এখানে আছে, এখানে আছে। এগুলো হলো ক্রোয়েশিয়া ফ্রক, মাথা নষ্ট করা কালার সব, মানে অদ্ভুত সুন্দর সব কালার, কিন্তু এটার মধ্যে হয়তো ছোট একটা সমস্যা। আমার এটা পছন্দ হয়েছে, দেখি এর আগের বার আমি একটা ক্রোয়েশিয়া কিনছিলাম, দেখি এটা কেমন প্রাইস। প্রাইসটা দেখেন, তেইশশো টাকারটা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। কি সমস্যা দেখাও, কি প্রবলেম আছে, খুলো, ভালো করে খুলে দেখাও, ভালো করে খুলো, খুলে দেখাও কি প্রবলেম আছে। ও এই এই জায়গায় এই এই এতটুকু, এটা এই এটাই প্রবলেম, ঠিক আছে। এটা পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, আরও একটা খুলো তো, আরও একটা ভালো কালার দেখি, এটা খুলো, খুলো, ভালো কালার দেখি। হ্যালো আপু, হ্যালো, অনলাইনে দাও না, অনলাইনে বাস্কেট অফার দেওয়া সম্ভব না, কষ্ট করে চলে আসেন আগামীকালকে, পরশু, তারপর দিন, তিন দিন থাকবে বাস্কেট অফার। এখানে আসলে ইচ্ছা মতন অনেক কিছু কিনতে পারবেন, ট্রাস্ট মি। এবারের কালেকশন মানে আমার যে, আমার কি বলবো, আমার আমি আমি বাস খাওয়ার মতন অবস্থা আর কি। যাই হোক, এখন এইগুলো যদি মানে ঠিক থাকতো তাহলে নিশ্চয়ই আমি এখন এখানে দাঁড়িয়ে থাকতাম না। যাই হোক আপু, ড্রেস দেখে কি মেসেজ তো দেখেন না, ড্রেস দেখান মেসেজ তো দেখেন না, আর কত সমস্যা আছে জীবনে। এটাও সেম অবস্থা, একুশশো টাকারটা আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে কি প্রবলেম আছে দেখো তো, এমন এমন প্রবলেম যেগুলো আসলে চোখ, ও দেখি খোলো, এই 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 একটা ছোট্ট হালকা একটা দাগ, যেটা তাও ওড়নার মধ্যে, যেটা ওড়নার মধ্যে, এটা গায়ে দিলে কোনোভাবেই দেখা যাবে না যে এখানে একটা দাগ আছে, এটা গায়ে দিলে কোনোদিনও দেখা সম্ভব না, ঠিক আছে। এই জাস্ট এটাই, এই জন্য এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা থেকে আঠারোশো পঞ্চাশ। এখানে এই যে আমার ফেভারেট ফেভারেট অনেকগুলো কালার আছে চুনরির। আপনি কি বরিশালের মেয়ে? মুই বরিশাল না। আচ্ছা, এটা আমার একটা পছন্দের কালার, খোলো, এটা খোলো দেখি, এটা কি সমস্যা। আপু আগে নিচ্ছি, এটা হবে না, তুমি আগে নিচ্ছ। হ্যাঁ আমি তো একটা নিবই, আমি প্রত্যেকবার বাস্কেট অফার থেকে কিছু না কিছু কিনি। এবার একটা, গতবার একটা খাদি শাড়ি কিনেছি, এটা হচ্ছে তেইশশো টাকারটা দুই হাজার পঞ্চাশ টাকা। কি সমস্যা আছে খুলো, এখানে ট্যাগ লাগানো আছে, দেখিয়ে দিবে ওরা কি প্রবলেম আছে। দেখি দেখি, এখানে একটা এই যে এতটুক এই এই সমস্যা, এবং এখানে লিখে দিয়েছে আমার কিউসি কাটা পড়বে। That's mean যখন এই হাতাটা আপনি বানাবেন এটা কাটা পড়বে। অনলাইনে দেওয়া অনলাইনে দেওয়া যাবে না, অনলাইনে দেওয়া যাবে না, এটা কাটা পড়বে। আমার কিউসি এখানে লিখে দিয়েছে এটা যখন হাতা আপনি স্লিভ বানাবেন এটা কাটা পড়বে, কিন্তু পুরা ড্রেসটাই ওকে। এবং এটা হাতার মধ্যে স্লিভের মধ্যে এটা মানে টেইলার খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করে ফেলতে পারবে। বাট আমরা তো অনেক বেশি অনেস্ট, আমরা আপনাদেরকে দিতে পারি না, বেশি ভালো হওয়া ভালো না আসলে। যাই হোক, এই হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে কোনো সমস্যা নেই, ওই এতটুকু। এই এটার জন্য এটার প্রাইসটা এরকম করে দেওয়া হয়েছে। প্রাইসটা কত দেওয়া হয়েছে? তেইশশো টাকারটা দুই হাজার পঞ্চাশ টাকা। আপু আমি নিতে চাই, আমারে কি কিছু দিবা? চলে আসো, যারা আসবেন হবেন, আমি বারবার বলছি। এবং এই একটা ড্রেস, এটার জন্য কোটি কোটি মানুষ মারামারি করছে। দেখি কি সমস্যা, কি সমস্যা, এটাতে তো কোনো সমস্যাই দেখি না আমি। আমার ভালো ভালো প্রোডাক্টগুলো তোরা বাস্কেট অফার দিয়ে দিলি। দেখি এটা আমার শেষ করে দিবে বোধহয়।
এটার ওড়নার সমস্যা।
কই ওর না, কোনো সমস্যাই নাই। এই তাড়াতাড়ি এটা স্টকে নে।
না, এই যে
ও এইটা, এটা তো তাও স্লিভের মধ্যে, এটা তো কাটাই পড়বে। ইয়াল্লা, এটা তো কাটাই পড়বে, এটা তো কাটা পড়লে স্লিভের মধ্যে স্লিভ হয়েই যাবে। আমার সাথে কেন এরকম করা হয় বারবার? যাই হোক, এখন যখন আসছে, আর যাই হোক, এই এইরকম কালেকশনগুলো আপনারা এখানে আসলে পাবেন অনেক ধরনের। হাত কাইটটা বাটি কইরা ফালামু। হুম। আচ্ছা, এখানে আছে কতগুলো ওড়না, সেম সেম এতটুকু এতটুকু প্রবলেমই এগুলোর মধ্যে আছে। এবং এগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কি ধরনের প্রবলেম থাকবে, এই এতটুকু এতটুকু সমস্যা থাকবে। এবং এগুলো অনেক সুন্দর সুন্দর প্রাইস। দেখো তো একটা খুলে দেখাও কতটুকু প্রাইস, খোলো। এটা একটা ফুলকারি ওড়না আছে, কটনের ফুলকারি, এটার প্রাইস কত আছে? এর আগের বার অনেক ওড়না নিয়েছে, তোমার তো এটা প্রাইসটা কি লাগানো নাই, কি শুরু করলা? চুনরি ওড়না, এটার প্রাইস পাঁচশো টাকা। এটা কি কল্যাণপুরে? আমি অ্যাড্রেস অ্যাড্রেস লিখে দিয়েছি, অ্যাড্রেস কি সেটা আমি লিখে দিয়েছি, ওপরে একটু ভালো করে খেয়াল করেন। এটা একটা ওয়াও এক্সক্লুসিভ ওড়না, কি সের আঠারোশো টাকা।
ওইটা একটু ওখানে দিয়ে দেন তো।
এটার মধ্যে কি হচ্ছে,
এই যে সামনে।
কি সমস্যা? আল্লাহ খোদা, কোনো সমস্যাই নাই।
সমস্যা।
সমস্যা খুঁজে পাইতেছি না।
এরা এরা আমার ব্যবসার লটে উঠাই দিবে, বুঝতে পারছি। ও এই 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 এতটুকু দাগ, এক্সক্লুসিভ দোপাট্টা আমি নিয়েছিলাম ওন্না।
অনেক সুন্দর।
তুমি ভালো না পচা, অনলাইনে দিলে অসুবিধা, আমরা তো তোমাকে বিশ্বাস করি না। থাক, আমি বিশ্বাস থাকলেও হ্যাঁ এতটুকুই সমস্যা না। আচ্ছা যাই হোক, আর এখানে পাবেন অনেক রকম ক্যাটালগ।
দ্বিতীয়
এখানে দেখেন রিসেন্ট ক্যাটালগুলো আছে, এটাও ডিফেক্টের মধ্যে আছে, ভেরি গুড। এটা তেরোশো আশি টাকারটা এগারোশো পঞ্চাশ টাকা। জামার মধ্যে অল্প একটু হয়তো সমস্যা আছে, দেখিয়ে দিবে। এটা সতেরোশো আশি টাকার ক্যাটালগ, পনেরোশো টাকায় পাচ্ছেন। জামার মধ্যে ছোট্ট একটু দাগ, এটা একটু খোলো। এটা সতেরোশো বাটিক আছে, হ্যাঁ একটা বাটিক আছে, একটা বাটিক আসছে, যে সকালবেলা আসবে সে পেয়ে যাবে একটা বাটিক, অথবা এখন যদি দৌড় দিয়ে আসেন তাহলেও পাবেন। দৌড় দেন একটা, দেখাও দেখি এটা কি সমস্যা। সতেরোশো আশি টাকার ওই মেরুন কালারের ড্রেসটা, এটার মধ্যে কি সমস্যা? উল্টা করো, উল্টা করো। এই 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 একটা প্রিন্টিং মিস্টেক, এটা হচ্ছে প্রিন্টিং মিস্টেক। এই সাদা ওড়নাটা দেখো, এটা একটা প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে? এই আর কোনো প্রবলেম নাই, ওড়না ওকে। এটা একটা প্রিন্টিং মিস্টেক। এটার প্রাইস আঠারোশো সত্তর টাকা। এটা ওই যে আমি পরেছিলাম না সেই সিল্কের দুপাট্টার সাথে সেই ড্রেসটা, এটা আঠারোশো সত্তর টাকাটা কত করা হয়েছে?
পনেরোশো
পনেরোশো টাকা করা হয়েছে। এরকম আরো অনেক ক্যাটালগ এখানে আছে এবং আরো ক্যাটালগ অ্যাড করে যাবে। আল্লাহ, ওপেনিং এর ড্রেস, ওপেনিং এর ড্রেসও আছে জায়গায়, তিনটা আছে। ও এই যে এখানে আরো আছে ক্যাটালগ। এই যে আঠারোশো আশি টাকাটা পনেরোশো টাকা করে দেওয়া হয়েছে। অনলাইনে দাও, অনলাইনে দেওয়া যাবে না, হেঁটে হেঁটে আসেন। আচ্ছা এখানে অনেক রকমের ওয়ান পিস কুর্তি এগুলো আছে। এখানে এগুলো হচ্ছে সালোয়ার, ফুলকারি সালোয়ার, এগুলো ফুলকারি থ্রি পিস, সব ডিসকাউন্ট আছে। কত দাম আছে দেখাও, দেখাও কত কত করে প্রাইস আছে, প্রাইসগুলো দেখাও, এগুলো ডিসকাউন্ট।
দুই হাজার টাকাটা ষোলোশো পঞ্চাশ।
এই দুই হাজার টাকাটা ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটা যেটা লেখা আছে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে পড়বে, এটায় কোনো সমস্যা নাই। যেগুলোর মধ্যে এস সি আর লেখা আছে সেটার মধ্যে কোনো প্রবলেম নাই, এটা স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, ঠিক আছে, এটার মধ্যে কোনো প্রবলেম নাই। এই একটা মাত্র বাটিক এখানে আছে, আর সব ভ্যানিশ হয়ে গেছে। আচ্ছা এখানে আরো কিছু থ্রি পিস আছে, ফুলকারি আছে দেখা যাচ্ছে, এবং এগুলা হচ্ছে খাদি শাড়ি।
সকাল সকাল আসবেন, হামলা করে দিবেন, এই শাড়িগুলো নিয়ে চলে যাবেন। এই যে খাদি শাড়ি, খাদি শাড়ির ভিতরে অল্প একটু সমস্যা। তোমার লাইভে আমি ড্রেস তিন দিন আগে অর্ডার করেছি, লাম রেড অ্যান্ড ব্ল্যাকটা, বলছে সবাইকে ড্রেস দিবা, দিতে পারি নাই। এখন একটা আপনি ব্যাট নিয়ে আসেন, আমি যেহেতু ড্রেসটা দিতেই পারলাম না, আপনি একটা ব্যাট নিয়ে আসেন। আচ্ছা একটা খুলো না, খাদি শাড়ি দেখাও, এত সুন্দর সুন্দর শাড়িগুলো। আপু এটা কি করছো? ঢাকার বাইরে থাকি বলে বঞ্চিত বঞ্চিত লাঞ্ছিত। ইস কি সুন্দর শাড়ি, আমার একটা দে। এই এই
হুম হুম
এটা কি আঁচলে?
হ্যাঁ।
দাম কত দেখি?
সাতাশ।
তিনশো টাকা কম, তিনশো টাকা কম। আমার পিটাইলেও তো আমি জীবনও তিনশো টাকা কম দিব না, আর কোনো সমস্যা নেই।
হুম।
আচ্ছা, আর এখানে পাবেন ব্লেন্ডেড, এখানে কিন্তু অনেকগুলো খাদি শাড়ি আছে, এখানে আছে অনেকগুলো ব্লেন্ডেড সিল্ক শাড়ি। এগুলোর মধ্যেও এরকম ছোট ছোট হয়তো একটু ফাঁসা আছে অথবা এরকম। কয়টা বাজে ওপেন হবে? ঠিক দশটা বাজে ওপেন হবে, দশটার মধ্যে চলে আসবেন সবাই। দশটার মধ্যে আসেন না, আগে পরে আসেন, ধাক্কা ধাক্কি হবে নাইলে। আচ্ছা এই জায়গায় এখানে তুমি এমন করছো কেন? কি করলাম আমি? শাড়ির দাম কত বলেই তো দিয়েছি, আজ দেশে থাকি না বলে। তুই প্লেন ধরে, প্লেনের পাংখা ধরে আয় পর। আচ্ছা এটা দেখো, কোটা শাড়ি, কোটা শাড়ি আজকে রিস্টক হয়েছে কিছু, সেগুলো আমরা দিব অনলাইনে। আর এটা দুই হাজার টাকারটা ষোলোশো টাকায় পাচ্ছেন। কি সমস্যা দেখাও, কোটা শাড়ি কিন্তু আমি রিসেন্টলি লাইভে দেখাবো, তার আগেই এখান থেকে বাস্কেট অফারে পেয়ে গেলে তো ভেরি গুড।
ট্রেসিং এর এরকম
ও ট্রেসিং এর দাগ, এটা ট্রেসিং এর দাগ, এটা একটু বেশি ঘষা মাজা করলেই তো চলে যায়। আপু ইনবক্সে বাটিকটা অর্ডার করলাম, তুমি বললে জীবনও আমি বললে দিবে না, আসিফ আমার পিটাই এখান থেকে বাইর করে দিবে। কই আর কি সমস্যা?
আর কোনো সমস্যা না, শুধু
আর কোনো সমস্যা নাই? এটা তুমি কি বললা? চোদ্দ তারিখ গেলে পাবো, আমি জানি না কি পাবেন কি পাবেন না, সকালে এসে হামলা করে দিয়েন।
এগুলো।
থাকবে, তবে কালকে আরো আমি নতুন কালেকশন দিব, ঠিক আছে? আজকে কিছু কালেকশন থাকবে আর কালকে আরো কিছু নতুন কালেকশন থাকবে। এটা হচ্ছে কোটা শাড়ি, এখানে অনেক ধরনের কোটা শাড়ি আছে। কোটা শাড়ি এই যে এইগুলো অনেক ধরনের কোটা হাবিজাবি শাড়ি, এই যে সুন্দর, এই সুন্দর একটা কালার আছে কোটা শাড়ি। আপু গো ঢাকার বাইরে সকালে রওনা দেন। আচ্ছা তারপরে এখানে এখানেও কিছু কিছু কালেকশন আছে, এগুলো সিল্কের কিছু, সিল্কের কিছু, এগুলো পাকিস্তানি সিল্কের কিছু ওয়ান পিস আছে সানা সাফিনাজের, এগুলো ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। সানা সাফিনাজের সিল্কের কিছু ডিসকাউন্টের ইয়ে আছে, ওখানে কিছু কুর্তি আছে। তারপর আস্তে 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 ঠেটা, এটা কি বলেন তো, কে বলতে পারবে?
কে বলতে পারবে এগুলো কি? যে বলতে পারবে না তাহলে আমি সাতটায় আসবো, কিছু পাবো তো? সাতটায় মার্কেট খুলবে। গোলাপি খাদি শাড়িটা খুলে দেখাও। খোলাখুলি নাই, আপনি এসে খুলে নেবেন। এগুলো হচ্ছে কাচ্চা বর। ইয়েস বাবু, কয়টায় যাব? আসেন, আস্তে ধীরে আসেন, থাকবে কিছু না কিছু। এগুলো হচ্ছে কাচ্চা বর। কে এখন? আচ্ছা ভাই মাফ করে দাও না, ঠিক আছে। কাচ্চা বর, কাচ্চা বর, ইয়েস কাচ্চা বর, হ্যাঁ কাচ্চা বর। দেখেন কত দারুণ দারুণ কালার, কাচ্চা বরের কালার দেখছেন? যাদের যাদের আফসোস ছিল যে কাচ্চা বর পাই নাই, এই যে দেখেন কালার দেখেন, কাচ্চা বরের কালার দেখেন। মানে এগুলো আমাকে বাস্কেটে দিতে হচ্ছে, এর থেকে দুর্ভাগ্যের কথা আর কিছু নাই। আর আপনাদের জন্য সৌভাগ্যের কথা আর কিছু নাই যে এগুলো আমাকে বাস্কেট অফারে দিতে হচ্ছে। এটা আপনাদের জন্য বিরাট সৌভাগ্য, আমার জন্য বিরাট দুর্ভাগ্য। আচ্ছা একটা একটা দেখাও, বাইর করো, একটা খুলো, সুন্দর কালারটাই খুলো, দেখি কার কপালে আছে। আপু আমাকে এখন একটা কাচ্চা বর দেন। হুম নেন, দিব। কি সমস্যা আছে একটু দেখাও। মানে এগুলোর নাম সমস্যা বলো, কল করতে না এখন। কি প্রবলেম? এটা তো কাটাই পড়বে। হ্যাঁ এটা তো কাটাই পড়বে, এটা তো কাটাই পড়বে, এটা তো ব্যাক পার্ট, তো এইখানে তো এতটুক, তো এই জায়গাটা তো কাটাই পড়ে। আমাকে ভুলে গেলে আমি কি দোষ করলাম? কি বলেন শর্মি আপা এসব আপনি? আচ্ছা এটাতে তো কোনো সমস্যা নাই, এই এই সমস্যা
না, আর কোনো সমস্যা নেই। এই সমস্যা।
আমারে ফকির করে ছেড়ে দিবে ওরা, বুঝতে পারছি। পাঁচশো টাকা কম,
হুম।
ফকির হয়ে যাব আমি, ফকির হয়ে যাব, বুঝতে পারছি। এটা আর কোনো সমস্যা নাই।
না না।
তোরা আমার সাথে এমন করলি। আচ্ছা যাক, এই আরেকটা দেখি। আমরা আজকে পাঁচ মাস পর দিতেছি বাস্কেট অফার, পাঁচ মাস পর। আমি আটটায় চলে যাব, ঠিক আছে দিদি। এটা pink colour, light pink colour, এটা কি সমস্যা? ব্যাক পাটে, এটার মধ্যে তো ইয়ে দিলে, ইনার দিলে এটা দেখাই যাচ্ছে না, ইনার দিলে এখানে তো দেখাই যাচ্ছে না, এটা তো কোনো প্রবলেমই না।
এই হলো পাটটা, ঠিক আছে। এটা প্রাইস কত দেওয়া আছে দেখো, বাইশশো টাকা। ওই এতটুক, এটা কোনো মানে মানে আমি বুঝি না, যাই হোক এটা এটা টোটাল চারশো টাকা কমে পাচ্ছেন জাস্ট এতটুক প্রবলেমের জন্য। That's mean এখানে সবগুলোই কেমনে আসবো বলো, টাকা নাই, টাকা নাই, দুলাভাইরা হাইজ্যাক করেন। আচ্ছা এইখানে আরও মানে আরও অনেক কিছু যা আছে এগুলোর মধ্যেও জাস্ট এতটুকুই এতটুকুই প্রবলেম আছে, ঠিক আছে। আর এখানে দেখেন কিছু পাঞ্জাবি আছে, এখানে কিছু পাঞ্জাবি আছে যেগুলোর মধ্যে এগুলো নামমাত্র ডিফেক্ট, এগুলো কোনো ডিফেক্টের খাতায় পড়ে না, তারপরে এগুলোর নামমাত্র ডিফেক্ট, এগুলো অ্যাভেলেবেল আছে এখানে অনেক সুন্দর সুন্দর। অল্প একটু ছোট, এটা খোলো দেখি, দেখাও একটা। চলো দেশে যাই, আসো তোমরা তাড়াতাড়ি আসো, বাস্কেট অফার, দুজন দুই পাখা ধরে চলে আসো। আপনার মার্কেট কয়টায় খুলে? আপনাদের মার্কেট মার্কেট কয়টায় খুলে? দশটায় খুলে। মার্কেটে দশটায় খুলে, আমরাও দশটায় খুলবো। আপনি সাড়ে নয়টায় আসবেন, লাইনে দাঁড়িয়ে থাকবেন। কি স্পট, কোথায় স্পট?
বোঝা যাচ্ছে না,
এটা তো ধুইলেই চলে যায়,
এইটা কাটা পড়ে যাবে।
এটা তো কাটাই পড়বে, যখন ফ্রন্ট পার্ট বেড করবে এটা তো কাটার মধ্যেই চলে যাবে। নকশি কাঁথা আছে, নকশি কাঁথাও কি আমি বাস্কেটে ফেলে দিব? আমার মাইরা ফেলান। আর কোনো কাপড়ে কোনো সমস্যা নাই। মাহির ধরো। আচ্ছা পুরা কাপড়ে আর কোথাও কোনো সমস্যা নেই এতটুকু। এটার জন্য কতটুকু ডিসকাউন্ট আছে দেখি। উনিশশো পঞ্চাশ টাকারটা সতেরোশো টাকায় পাচ্ছেন, আড়াইশো টাকা ডিসকাউন্ট, এবং যেখানে প্রবলেম সেটা কাটা পড়বে। আমি একদিন যাবই। যাই হোক, আমি পাপি অনলাইনে দাও, অনলাইনে আমি পারছি না, এখান থেকে এগুলো সব এই যে আপনাদের জন্য সাজানো আছে, এবং কালকে আরও কালেকশন চেঞ্জ হবে। মানে এগুলো যারা যারা নেবেন নিয়ে গেলে কালকে আমরা আরও কালেকশন দিব। টোটাল তিন দিন থাকবে আমাদের এই অফারটা, কাল পরশু এবং তারপর দিন, ঠিক আছে? তিন দিন থাকবে। আপনার যখন সুবিধা হয় আপনি আসবেন, এখানে আরও কালেকশন চেঞ্জ হবে। আমি আবারও বলছি, আরও কালেকশন, কালকে এক ধরনের কালেকশন, তারপর দিন আরেক ধরনের কালেকশন, তারপর দিন আরেক ধরনের কালেকশন আমরা এইভাবে দিব। টোটাল তিন দিন থাকবে। You are most welcome. ইনশাল্লাহ দেখা হবে। আমি থাকবো কালকে হয়তো দুপুর বারোটার পরে আমি এখানে থাকবো, ঠিক আছে? বিকেল পর্যন্ত থাকবে তো আমি বিকেলে, হ্যাঁ হ্যাঁ থাকবে, প্রোডাক্ট থাকবে। কালকেও প্রোডাক্ট দিব, আমি বিকালে প্রোডাক্ট চেঞ্জ করে দিব এবং কালকে আরেক ধরনের প্রোডাক্ট দিয়ে দিব, আপনারা পাবেন, ঠিক আছে? কেউই নিরাশ হবেন না। এখানে এখানে আমাদের ভিতরেও আরও প্রোডাক্ট রাখা আছে, আপনারা সেগুলো পাবেন, ঠিক আছে?
আমি ঢাকায় থাকি না আপু, আমি দুঃখিত, সমবেদনা। এবার বাস্কেট অফারে আসতে পারলাম না, নেক্সট টাইম ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাটিক দিবা, বাটিক একটাই আছে, কার কপালে আছে আমি জানি না, একটি বাটিক। মেবি সানডে কিছু রাইখো, ঠিক আছে, কিছু রাখা আছে, আমি তো বলে দিয়েছি, আবারও বলেছি, সানডের জন্য কিছু থাকবে, মানডের জন্য কিছু থাকবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন। কাল বারোটার পরে আমি এখানে উপস্থিত হব, সেই পর্যন্ত আপনাদের জন্য অনেক কালেকশন থাকবে। আশা করছি সবাই চলে আসবেন, যার যার সুবিধা মতন শেষে আসবেন। আসলে এখানে আমার মেয়েরা আছে, আপনাদেরকে হেল্প করবে, ইনশাআল্লাহ অনেক কিছু নিতে পারবেন। এছাড়াও ভিতরে ওই পিছনে আরও অনেক ধরনের কালেকশন আছে, টাকা একদম বস্তা ভরে নিয়ে আসবেন, বস্তা ভর্তি করে টাকা আনবেন, আর ক্রেডিট কার্ড নিয়ে আসবেন স্বামীরটা চুরি করে, তারপরে এসে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিয়ামানিল্লাহ।